সিঙ্গেলে?
জোড়াই লিলি ভাই জোড়াই দেবো, আর কয় একটা লোক কোনো ভাই যদি গার্মেন্টসে চাকরি করে ভাই টাকা কিছু গোছাতে পারছে আর কিছু গোছাতে পারে, দুইটা তো সবাই কিনতে পারবে না।
জি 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 জি।
এক রংপুরের এক ভাই বলছিল, ভাই আমি মেলা দিন ধরা খাইছি, ধরা খাওয়ার পর স্বপ্ন দেখছি ভাই মোষ কিনবো।
আচ্ছা আচ্ছা
লোকটার নাম আমার বাপের নামে নাম, কিন্তু ভাই কয় ডাকছি, এখন কি কব ভাই ডাকতেছি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, টাকা আমি দুটি অরিজিনাল মোরা মোষ দিয়ে আইছি। তো ভাই বলছে আমি অনেকদিন গার্মেন্টসে ছিলাম ভাই, আমার মনের আশা মোষ পালবো, বাড়ির রংপুর।
আচ্ছা আচ্ছা।
আমি শুধু আট হাজার টাকা বায়না তাকে মোষ পোষা দিয়েছি, খালি এক জোড়া দুই জোড়া মোষ দিয়েছি, খালি বায়না দিয়েছি, আমি ওখানে যা টাকা পয়সা নিয়ে চলে আইছি।
শুধু বায়না দিছিল, আপনি পৌঁছায় দিয়ে আসছেন।
এই দুটি মোষ এক জায়গায় আমার শখের মোষ বাইক পালার জন্য লাগছিলাম, কিন্তু আমি একটু ঋণগ্রস্ত হওয়ার কারণে মোষ দিয়ে বিক্রি করে হলো একবারে এক লক্ষ দুই লক্ষ পঁয়ষট্টি হাজার দাম লোক।
আচ্ছা মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহ লিখছে টুকটাক মোটামুটি ভালোই ভালোই লিখছে।
মোটামুটি ভালোই হচ্ছে। আচ্ছা, তো আবার তো প্রতিবেদন দেওয়া শুরু করছেন, যেহেতু আস্তে আস্তে মানে এখন রেগুলারই প্রতিবেদন হবে।
হ্যাঁ, প্রতিবেদন রেগুলারলি প্রতিবেদন দেয়। এতে পার্টনারের ব্যবসা করছি রুহুল আমিনের সাথে, এখন রুহুল আমিন মারা গেছে, আমি নিজেই এখন বেঁচে তো থাকা লাগবে।
আচ্ছা, গত ভিডিওতে কিন্তু বলছিলেন যে রুহুল আমিন কাকা মারা গেছে, অনেক দর্শকই কমেন্ট করছে আসলে কিভাবে মারা গেল।
মারা গেছে ধরেন স্টক গাড়ি মাংস আনবে গেছে ঈদের দিন, তো মানা হচ্ছিলাম আমাকে ঈদের দিন মাংস আনবে জ্বালাইলাই, তারপর মাংস আনবে গেছে, আনবে যায় গাড়ি চালাতে ঋণগ্রস্ত মানুষ তো অনেক টেনশন টেনশন ছিল, ধরেন গাড়ি চালাতে চালাতে স্ট্রোক করছে, স্ট্রোক করে গাড়ি আর নিয়ন্ত্রণে রাখতে পারেনি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
কোনো গাড়ির সাথেও অ্যাক্সিডেন্ট নাই, কোনো ইয়া নাই, এমনিতে গাড়ি নিয়ন্ত্রণে না রাখলে গাছের সাথে বাড়ি খেয়েছে,
আচ্ছা, মানে স্ট্রোক করে তিনি মারা গেছে।
স্ট্রোক করে মারা গেছে।
যাই হোক, আজকে কতগুলো মহিষ দেখাবেন?
আজকে মোষ দেখো মামা তিনটে, তিনটে মোষ, এটা তিনটে মোষই মোড়া, তিনটে মোড়া।
তিনটা মহিষ দেখাবেন। আচ্ছা, কি কি মহিষ দেখাবেন? তিনটাই মুররা। আচ্ছা, বকনা না ষাঁড়?
এটা বকনা, দুটো বকনা, একটা তিন মাস প্রেগনেন্ট আর একটা নয় মাস প্রেগনেন্ট।
আচ্ছা, দুইটা বকনা আছে আর একটা দেখতে পাচ্ছি। আচ্ছা, আর এই যে আপনার হাতে যেটা ধরে আছেন নয় মাস প্রেগনেন্ট, বিশাল সাইজের একটা মহিষ।
এটা এটা নয় মাস প্রেগনেন্ট মামা, নয় মাস প্রেগনেন্ট, বিশাল সাইজ মানে কি মামা, ডবল বডির মোষ।
আচ্ছা, ডবল বডির একটা মহিষ। এটা কি জাতের মহিষ?
এটা এটা মোড়া মোড়া।
মুররা। আচ্ছা কাকা, মামা আগে পরিচয়টা নতুন দর্শকদের দিয়ে দেন।
আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা মোহাম্মদ সাহেব আলী বিশ্বাস, বাড়ি চরভাঙ্গুড়া খাপাড়া।
আচ্ছা, মূলত মহিষের ব্যবসা।
মূলত আমার মসির ব্যবসা।
আচ্ছা, যেহেতু প্রথম এটা নিয়ে আসছেন, এটার থেকে আমরা শুরু করি নাকি?
জি,
আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মুর্রা মহিষ, নয় মাসের প্রেগনেন্ট।
মোরা মোষ, নয় মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, বিশাল সাইজের একটা মহিষ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। কয় দাঁত?
এটা ছয় দাঁত চলছে, ছয় দাঁত।
ছয় দাঁত। কয় নম্বর বাচ্চা দিবে এটা?
এটা তিন নম্বর বাচ্চা, তিন নম্বর বাচ্চা।
তিন নম্বর বাচ্চা দিবে। আচ্ছা, দুধের তো মানে গ্যারান্টি,
দুধের এর গ্যারান্টি মানে কি, এটার গ্যারান্টি দেবো না মামা, এটা গ্যারান্টি ধরেন এক দুধ কতটুকু কবি বলা যাচ্ছে না মামা।
সেটাই বলতে চাচ্ছি।
তার মানে আর এতই জায়গা, আর বিগ বডির মোষ হচ্ছেন বিশ কেজি গ্যারান্টি হয়, কিন্তু আমি অত গ্যারান্টি দেবো না, এটা ভাগ্য, কার কপালে কি আছে এটা বলা যাবে না।
জি জি। আচ্ছা, এই যে চারটা বাট দেখতে পাচ্ছি আমরা, একদম সুন্দর চারটা বাট, একদম দুধ দোহনের মতো।
একবার দুধ দহন মানে কি মামা?
আচ্ছা, তাও একটা আনুমানিক আইডিয়া কত লিটার দুধ হতে পারে?
আনুমানিক মামা এসব ওই সর্বনিম্ন বিশ লিটার দুধ পাওয়া যাবে, সর্বনিম্ন সর্বনিম্ন বিশ লিটার মামা।
সর্বনিম্ন বিশ লিটার। আচ্ছা, গায়ে পায়ে অনেক কম দেখতে পাচ্ছি আমরা।
গায়ে পায়ে মামা ইন্ডিয়ান বন্ধ, এই মোষটা মেলা দিন ধরে পার হয়েছে, এই গন্ডগোল কারণে ধরেন মোষটা ধরেন জঙ্গলের মধ্যে বাঁধা ছিল, খাওয়া নাই, ঘুম নাই, মালিক দেবের পান নাই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইন্ডিয়ায় বর্ডারে, জি জি, বর্ডারে আটকে ছিল এক কথায়,
বর্ডার খুব কড়া। মালটা পার হয়েছে দুই মাস আগে, দুই মাসে খাওয়া নাই, ঘুম নাই, মোষের ইয়া নাই, ঠিক আছে, মোষের শরীর কমে গেছে, খাইবার না থাকলে মোষের শরীর কমে যায় না মামা।
এই জন্য মানে শরীরে একদমই নাই, কিন্তু মহিষ কিন্তু সুস্থ সবল। এই যে মুখ নাড়াচাড়া করতেছে আসলে।
মোষ সুস্থ সবল মানে কি মামা? এ মুখ মনে সুখে দাবর কাটাচ্ছে, খাওয়া দাওয়া মেশিনের মতন খায়,
জি জি। আচ্ছা আচ্ছা, তারপরে দর্শক আপনারা সরাসরি খামারে আসবেন, এসে দেখে শুনে যাচাই করে নেবেন।
আইসে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, এই এক নম্বর সিরিয়ালের মহিষটা যদি আমরা দাম জিজ্ঞেস করি কত দাম?
এটা মামা আলোচনা স্বাভাবিক। এখন ধরো নয় মাস এটা কাঁচা আম রয়েছে, যখন পাক পিসান ডাহিলান উলান সার্ভিস এক রেট, এই জন্য এটা রেট দেবো না মামা, এটা রেট দেবো না।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন এখন কাঁচা আম রয়েছে, যখন আম পাক পিনে ডাহিলান উলান হবে।
যদি এই মুহূর্তে মানে আজকে আমরা ভিডিওটা আপলোড দেব,
এখন এই মুহূর্তে দাম চাচ্ছি এক লক্ষ নব্বই হাজার।
আচ্ছা আজকে এই যেহেতু ভিডিওটা আপলোড দেবো, আজকের তারিখটা আমরা বলে দেই। আচ্ছা, আজকে হচ্ছে উনিশে মে, উনিশে মে দুই হাজার পঁচিশ, রোজ হচ্ছে সোমবার।
সোমবার।
আজকে যদি আমরা ভিডিওটা আপলোড দিই, আজকে যদি কোনো দর্শক ভাই নিতে চায়
আজকে কোনো দর্শক ভাই দামাদামি না হারে এক লক্ষ নব্বই হাজার দাম নেবো না, কোনো দাম দরদাম চলবে না, এক লক্ষ নব্বই।
কোনো দরদাম চলবে না, এক লক্ষ নব্বই। আর যদি এক সপ্তাহ পরে হয় সেক্ষেত্রে
আর এক সপ্তাহ পনেরো দিন গেলে পরে রেট বাইরে যাবে মামা,
আচ্ছা কত রেট বাড়তে পারে তাও একটা আনুমানিক?
তাও দাম তিনশো পারে দেওয়া লাগবে, তিনশো পারে দেওয়া লাগবে।
তিনশো পারে যাবে। আচ্ছা, তখন তো উলান পালান একদম ছেড়ে দিবে।
উলান পালান মানে ডাহিল লান উলান হবে মামা, এক মাস ফুল এক মাস, এত দাম বাড়বে,
আচ্ছা, সময় আছে মোটামুটি এক মাস, এক মাস সময় আছে, যত দিন যাবে তত দাম বেড়ে যাবে। আচ্ছা, দর্শক যদি এখন নিতে পারে তাহলে লাভবান হতে পারবে নাকি?
লাভবান বেশি হবে।
আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী মহিষগুলো দেখাই দর্শকদের। মামা, দুই নম্বর সিরিয়াল।
হ্যাঁ মামা,
আচ্ছা, এক জোড়া মহিষ নিয়ে আসছেন আমাদের সামনে, অনেক হৃষ্টপুষ্ট দেখতে পাচ্ছি, আর এগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে, বিগ সাইজ হয় নাই কিন্তু বিগ সাইজের মতোই।
অনেক অনেক বড় হয় মতন।
আচ্ছা, এগুলো কি জাতের মহিষ?
এটা মোরা দাঁত মামা, এটা মোরা দাঁত,
মুর্রা জাত। আচ্ছা দর্শক, আপনারা যে শিংগুলো দেখেন একদম ছোট ছোট গোল হয়ে গেছে অলরেডি।
একবার মুন্ডি মোরা। হ্যাঁ গোল হয়ে গেছে।
আচ্ছা, এই যে প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কয় দাঁত?
এটা এইটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, ওই ওই পাশেরটা দাঁত হয় না, অদাঁত।
ও পাশে দাঁত হয়নি মামা, দাঁত ও দাঁত।
আচ্ছা, এদের দানাদার খাদ্য খাওয়াইছেন মনে হয়।
হ্যাঁ, দানা দাঁড়া ভুসি খাইছে, ভুসি খায় দুজন মাথায় পরে।
আচ্ছা, কি কি খাওয়াচ্ছেন এখন বর্তমানে?
এ খালি সাইডে ভুসি খাওয়াচ্ছি মামা,
আচ্ছা, দর্শক নিয়ে শুধু ভুসি খাওয়ালে হবে?
খালি গমের সাইডে আজ ঝেড়ে ভুসি খাওয়ালি হরে গাদি বেশি খাওয়ার লাগলে আজ ঝেড়ে ভুসি খাওয়ালে আমি খাওয়াই না মামা, অভাবে খাওয়াই না, ঠিক আছে।
আচ্ছা, জি জি জি, অনেক সুন্দর একটা মহিষ আমরা দেখতে পাচ্ছি। এই পাশে আরো একটা আছে। এই আচ্ছা মামা, এটা কিন্তু একটু ছোট দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, ও পাশে আর একটা আছে, এটা এটা এটার থেকে অনেক ছোট,
আচ্ছা, এটা একটু ছোট, এটা অদাঁত না,
এটা অদাঁতে তো মোড়া, অরিজিনাল মুন্নি মোড়া, মুন্নি মোড়া।
অরিজিনাল মুন্নি মুরা। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে তাও আনুমানিক?
এটার বয়স আপনার বারো তেরো মাস বয়স হয়েছে, তেরো মাস বয়স হয়েছে।
বারো থেকে তেরো মাস। আচ্ছা, বারো থেকে তেরো মাসে অনেকটা বড় হয়ে গেছে, দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক এটা আইডিয়া নাই, পনেরো দিন বেশি নাই, পনেরো দিন কম মামা, তো তো আইডিয়ার ভুল করতে হয়।
জি জি জি। আচ্ছা, এটা কি প্রেগনেন্ট আছে?
এটা প্রেগনেন্ট হয় না, কিন্তু দুই মাসের মধ্যে হিট এসে যাবে, হিট এসে আসবে।
আচ্ছা, দুই মাস পালন করলে হিট চলে আসবে। আচ্ছা, আর ওইটা
ওইটা দেন তিন মাসের প্রেগনেন্ট মামা, তিন মাসে।
তিন মাসের প্রেগনেন্ট, চেক করা যাবে?
হ্যাঁ, চেক করা যাবে, ডাক্তার চেক চেক করে নিবে
আচ্ছা, ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু অনেক সুন্দর কিউট মহিষ দেখতে পাচ্ছি আমরা।
একবারে,
আচ্ছা, উলান পালানগুলো আমরা একটু দেখাই দর্শকদের।
একবার খুব সুন্দর। দেন জাত মান খুলে তলা কি, এসব মোষ প্রথম বিয়ে নিয়ে দশ বারো কেজি দুধ পাবে, প্রথম বিয়ে নিয়ে দশ বারো কেজি।
আচ্ছা, প্রথম বিয়ানে দশ বারো কেজি হবে। আচ্ছা, প্রথম বিয়ানে দশ বারো কেজি। তারপরেও দর্শক আপনারা আপনাদের মতো আইডিয়া করে নেবেন। এদের দুইটা মহিষের আমরা উলান পালানের গেট আপ অনেক সুন্দর দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি জোড়া আকারে বিক্রি করবেন নাকি সিঙ্গেলে?
এটা জোড়াই লিলি ভাই, জোড়াই দেবো আর দুল কয় একটা লোবো। কোনো ভাই যদি গার্মেন্টসে চাকরি করে ভাই, টাকা কিছু গোছাতে পারছে আর কিছু গোছাতে পারে, দুইটা তো সবাই কিনতে পারবে না।
জি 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 জি।
এক রংপুরের এক ভাই বলছিল, ভাই আমি মেলা দিন ধরা খাইছি, ধরা খাওয়ার পর স্বপ্ন দেখছি ভাই মোষ কিনবো।
আচ্ছা আচ্ছা
লোকটার নাম আমার বাপের নামে নাম, কিন্তু ভাই কয় ডাকছি, এখন কি কব, ভাই ডাকতেছি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, টাকা আমি দুটি অরিজিনাল মোড়া মোষ দিয়ে আইছি। তো ভাই বলছে আমি অনেকদিন গার্মেন্টসে ছিলাম ভাই, আমার মনের আশা মোষ পালবো, বাড়ির রংপুর।
আচ্ছা আচ্ছা,
আমি শুধু আট হাজার টাকা বায়না তাকে মোষ পৌঁছা দিয়েছি, খালি এক জোড়া দুই জোড়া মোষ দিয়েছি, খালি বায়না দিয়েছি, আমি ওখানে যা টাকা পয়সা নিয়ে চলে আসি, ছয় সম্মানে খাওয়া দাওয়া করে চলে আসছি।
শুধু বায়না দিয়েছিল, আপনি পৌঁছায় দিয়ে আসছেন। আচ্ছা, আমরা যদি একটু সিঙ্গেলের দাম জিজ্ঞেস করি, যে প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা একটু বড়।
হ্যাঁ, প্রথমে সিঙ্গেলই দেবো মামা।
আচ্ছা, এটা কত দাম?
এটার দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার মামা।
এক লক্ষ পঁয়ষট্টি। কি এটা ফিক্স দাম চাইলেন নাকি একটু দর?
এই যে কোনো ব্যক্তি নিয়ে ভাই এক হাজার দিল না, এটা কোনো ইয়া না, সীমিত দর থাকবে, সম্মানই করা যাবে।
আচ্ছা, সীমিত দরদাম করতে পারবে। আচ্ছা, আর ওই পাশেরটা, ওই পাশেরটা
এ পাশেরটা এক লক্ষ দশ হাজার যাচ্ছে মামা, দশ হাজার চাওয়া দাম।
এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, একটু দরদাম করতে দিবেন।
দর দাম এখন লিয়ে দুল কয় ভাই পাঁচশো দিলাম না, এরকম আর মহামহি করিনি।
আচ্ছা, আর জোড়া ধরে?
জোড়া ধরে নিলে পরে আপনার দুই লক্ষ পঁচাত্তর হাজার দাম আসে, বুঝছেন।
জি।
দুদুল কোনো ভাই দুল দেয়, কোনো দর্শক দুদুল দেয়।
আচ্ছা
এই দুটি মোষ এক জায়গায় আমার শখের মোষ বাইক পালার জন্য লাগছিলাম, কিন্তু আমি একটু ঋণগ্রস্ত হওয়ার কারণে মোষ দিয়ে বিক্রি করে হলো।
আচ্ছা,
একবার এক লক্ষ দুই লক্ষ পঁয়ষট্টি হাজার দাম লোক, দুই লক্ষ, হ্যাঁ একবার দশ হাজার টাকা মাইনাস।
দুই লক্ষ পঁয়ষট্টি, দশ হাজার টাকা মাইনাস করে দিলেন।
দুটি মোষ এক জায়গায় থাকবি, কোনো অভিশাপ করবে না।
আচ্ছা দর্শক, মামার নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, আপনাদের যদি মহিষগুলো পছন্দ হয় সেক্ষেত্রে মামার সাথে নাম্বার নিয়ে মামার সাথে যোগাযোগ করে, আচ্ছা যোগাযোগ করে মহিষগুলো নিতে পারবে।
ইমু হোয়াটসঅ্যাপ দুটোই আছে আমার, নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা মামা, আজকে তো এই পর্যন্তই থাকবে।
এই পর্যন্ত কি মামা।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।